আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা আপনারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য বা ক্যারিংয়ের জন্য, তাদের জন্য সাজেস্ট করবো আজকের এই গাড়িটা। তো ভিডিওটি গাড়ি সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর সোনালিকা সুপ্রিমো সিরিজের গাড়ি এটা, অলরাউন্ডার 55 সোনালিকা। আর এটা গাড়ির পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। আর গাড়িটা বিস্তারিত বলতে মহাজন পক্ষ থেকে, মালিক পক্ষ থেকে যেভাবে জানানো হয়েছে, শান্ত ভাই যেভাবে জানাইছে আর কি, এই গাড়িটা 2019 সালের নাম প্লেট, 2019 সালের নাম প্লেট, 19 সাল থেকে গাড়িটা চলতেছে। আর গাড়িটা পরিষ্কার করার সময় পাইনি, সময় পাইলে হয়তো বা আরও ফ্রেশ লাগতো, ওইভাবে ভিডিও করে দিচ্ছে আর কি। তো এই গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে, যেরকম দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। ভাইয়ার আরও গাড়ির ভিডিও দেওয়া ছিল, কালকে একটা 60 গাড়ির ভিডিও দিয়েছিলাম, ওই গাড়িটা আজকে সেল হয়ে গেছে। তো কম বাজেটের গাড়ি ভাইয়া সেল করে, ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন আপনারা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপ আছে বিজ্ঞাপনের নাম্বারে। তো এই গাড়িটা 2019 সাল থেকে চলতেছে। কাজ বলতে ইঞ্জিনের কাজ করা হয়েছে কিছুদিন আগে, কিছুদিন আগে ইঞ্জিনের কাজ করা হয়েছে। আর ইঞ্জিনের কাজ করলে তো ঘন্টার মিটার ঠিক থাকে না, ঘন্টার মিটার বর্তমান নষ্ট। আর চাকার বিট যেভাবে দেখতে পাচ্ছেন 16 আনার ভিতর 10 আনারও বেশি আছে, 10 আনারও বেশি আছে। যে বিট আছে আপনারা ওই বিট দিয়ে চাষও করতে পারবেন, কোনো সমস্যা নেই, চাষও করতে পারবেন, ট্রলিও অনায়াসে চলাইতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু 4 সিলিন্ডার গাড়ি, সোনালিকা 55 4 সিলিন্ডার গাড়ি, 55 হর্স পাওয়ারের গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি। পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, দেশের যে কোনো জায়গায় পার্টস অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আপনারা পার্টস যে কোনো জেলায়, থানা পর্যন্ত এদের পার্টস পাওয়া যায়। এশিয়া মোটরসের যে কোনো শোরুমে গেলে আপনারা পার্টস পাবেন। আর পার্টসের দাম অনেক কম, অন্য অন্য কোম্পানির তুলনায় সোনালিকা কোম্পানির পার্টসের দাম অনেক কম। সোনালিকা বা ট্যাফে এই দুটো কোম্পানির পার্টসের দাম অনেক কম, মাহিন্দ্রা কোম্পানিরও পার্টসের দাম কম। তো যারা গাড়ি কেনার চিন্তাভাবনা করতেছেন এই গাড়িটা দেখেন, নতুন গাড়ি না কিনে আপনারা এই গাড়িটা কেনেন। ইঞ্জিনে কোনো কিন্তু গ্যাস নেই, গাড়িটা অনায়াসে আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা নতুন গাড়ি কিনতে গেলে অনেক টাকা দাম, ওই গাড়ি না নতুন গাড়ি না কিনে আপনারা এরকম পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন, ভালো মানের এরকম কন্ডিশনের দেখে, জিগজ্যাগ কন্ডিশনের। তো এটা ঠিকানা হচ্ছে নওগাঁ সদর। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 4,70,000 টাকা চাওয়া। আপনারা কত হলে নিতে পারবেন বিষয় আসায় অবশ্যই মালিকের সঙ্গে যোগাযোগ করবেন সরাসরি, মালিকের নাম্বার দিই আমরা। শান্ত ভাই স্ক্রিনে যে লাল লেখাটা ওটা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।